নমস্কার বন্ধুরা, মম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটি চিকেনের রেসিপি, ক্যাপসিকাম চিকেন। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আপনারা আমার পাশে থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে বন্ধুরা আমি মশলাগুলো আগে পিষে নেব। তো এখানে নিয়েছি একটি মিক্সি জার। এখানে আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল নিয়ে নেবেন। আর এখানে দিয়েছি দুটো মাঝারি সাইজের রসুনের দানা, আর নিয়েছি 25 গ্রামের মতো আদা। তো এটা আমি গ্রেট করে নেব। এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা চিকেন। চিকেনটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে 1 চামচ লঙ্কা, আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি হাফ চা চামচ ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 100 গ্রাম ফেটানো টক দই, একদম ফ্রেশ টক দই বাড়িতে জমানো। 1 কিলো 300 গ্রাম চিকেন আছে আমার এখানে। আর দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। তো এটা আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেবো বেশ কিছুক্ষণ ধরে। খুব সুন্দর করে মাখতে হবে বন্ধুরা। দেখুন এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এখানে আমি কিছু নিয়ে নিয়েছি অনিয়ন স্প্রিঙ্কল, আর নিয়েছি ক্যাপসিকাম আর দানা ছাড়ানো টমেটো। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার দিয়ে দেবো আমি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা আমার একটু বড় সাইজেরই ছিল। দিয়ে দিলাম সামান্য লবণ। এটা আমি 1 মিনিটের মতো আগে এটা নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো দানা ছাড়ানো টমেটো কিউব করে কাটা, আর দিয়ে দিচ্ছি অনিয়ন। দেখতে পাচ্ছেন অনিয়নটা আমি কিভাবে কেটেছি। এটা আমি মিনিট দুয়েক ধরে একটু টস করে নেবো একদম হালকাভাবে। তো দেখুন আমার মিনিট দুয়েক হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আপনারা তেলটা কম বেশি করতেই পারেন। এখানে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ 3টে আর দুটো লবঙ্গ, সামান্য দারচিনি আর কিছু কয়েকটা দানা হচ্ছে গোলমরিচ। এটা আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। এটা সুন্দর গন্ধ বেরোলে তারপরে এবার দিয়ে দেবো আমি অনিয়ন কুচি স্লাইস করা। আমি এখানে বড় সাইজের 3টে অনিয়ন কুচি নিয়েছি, একটু গ্রেভি গ্রেভি হবে সেই জন্য। এবার অনিয়নটা আমি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তাড়াতাড়ি জলটা ছেড়েও যাবে, সুন্দরভাবে নরম হয়ে যাবে, ভাজা হয়ে আসবে। তো পেঁয়াজটা আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন আদার পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো আমার হয়ে গেছে। এখানে বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম।
দিয়ে দেবো সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। তো আমি মশলাটা খুব ভালোভাবে কষে নেবো মিনিট চারেক ধরে। আর এখানে আছে ধনে আর জিরে 50% রোস্ট করে নিয়েছিলাম, ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন তেলটা আমার ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এই চিকেনটা আমি মাদার্স ডেতে বানিয়েছিলাম। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বুঝতেই পারবেন যে খেয়ে কতটা বলেছিল সুন্দর হয়েছে। তো ওই দিনকে আমি এই চিকেনটাই বানিয়েছিলাম। এবার কভার করে দিচ্ছি লো ফ্লেমে রেখে 4 মিনিট। তো 4 মিনিট আমার হয়ে গেছে। কিছুটা দেখুন বন্ধুরা জলও ছেড়ে এসছে। আমি কিন্তু বন্ধুরা এর মধ্যে এতটুকু জল মেশাইনি, আর আমি এর মধ্যে জলও দেবো না। এই রান্নাটা আমি লো টু মিডিয়ামে ভালোভাবে কষে কষিয়ে রান্না করব, দেখতে পাচ্ছেন। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আগে দুবার আমি লবণ দিয়েছি, পেঁয়াজে একটু দিয়েছি, ক্যাপসিকামে দিয়েছি, ম্যারিনেটের সময় দিয়েছি, তাই বুঝিয়ে লবণটা দিতে হবে, তাই আমি পরে দিলাম। তো আমার কষা হয়ে গেছে ভালো করে। এবার আমি রোস্ট করা এগুলো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, অনিয়ন আর হচ্ছে টমেটোগুলো। এবার এইগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমি মিনিট 6-এর মতো কভার করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। 6 মিনিট হয়ে গেছে, একদম লো ফ্লেমে আমি রান্নাটা করছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। অবশ্যই বাড়িতে বানাবেন, ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে না হয়েছে। দেখুন বন্ধুরা গ্রেভিটা কত সুন্দর দেখতে হয়েছে, একদম সব কিছু মিশে গেছে, কিন্তু ক্যাপসিকাম আর সব গোটা গোটাই আছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হচ্ছে গরম মশলা গুঁড়ো, সামান্য দিয়েছি, হাফ চা চামচের মতো দিয়েছি। তো বন্ধুরা এখানে আমি কোনো ধনে পাতা ইউজ করছি না, আমি ক্যাপসিকামের ফ্লেভারটাই রাখবো, আমি সেই জন্য ধনে পাতা দিচ্ছি না। তো বন্ধুরা recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই Like, share, কমেন্ট করবেন, আর channel টি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তা এইটা আপনারা অল জিনিসের সঙ্গে খেতে পারবেন, রুটি, পরোটা, নাল, রাইস, বিরিয়ানি সব কিছুর সঙ্গে খেতে পারবেন বন্ধুরা, এতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।